নমস্কার, Nirmal Astro থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আশা করি আপনাদের এই পুজো পার্বণ সমস্ত কিছু ভালোই কেটেছে এবং ঈশ্বর আপনাদের ভালো করুক, মঙ্গল করুক, এই কামনা নিয়ে আমি আজকে আমার ভিডিওটি তৈরি করছি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের অর্থাৎ যারা বৃশ্চিক রাশি তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি করা হচ্ছে। আপনারা ইতিমধ্যে জানেন যে বৃহস্পতি ঘর পরিবর্তন করেছে, অর্থাৎ কর্কট রাশিতে এসেছে, যেটা কিনা আপনার নবম ঘর। এই নবম ঘরে আপনাদের বৃহস্পতি গুরু কতদিন বসে থাকবে না, 18ই অক্টোবর থেকে তিনি কর্কটে এসেছেন এবং থাকবেন 3 ডিসেম্বর পর্যন্ত। এই সময়টা কিন্তু এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারের জীবনে খুবই খুবই শুভ সময়, কারণ এই বৃহস্পতি আপনাদের হলে নবম স্থানে এসে রয়েছে, যার ফলে এই বৃহস্পতি অর্থাৎ দেবগুরু আপনাদের কোন ঘরের না দ্বিতীয় ঘর এবং আপনাদের পঞ্চম ঘরের মালিক। দ্বিতীয় ঘর থেকে আমরা কি জানি না, দ্বিতীয় ঘর থেকে আমাদের মুখের বাণী এবং অর্থ এই সম্পর্কে আমরা জেনে থাকি। বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ঘরের মালিক এবং পঞ্চম ঘর কি না, পঞ্চম ঘর হচ্ছে আমাদের সন্তান, আমাদের উচ্চশিক্ষা, আমাদের সমস্ত কিছুই যে আমি কতটা কি হবে সেটা নির্ভর করছে আমাদের পঞ্চম ঘর থেকে। এই বৃহস্পতি যখন নবম ঘরে বসে আছে এবং নবম ঘর থেকে বৃহস্পতি কি করছে না, পঞ্চম দৃষ্টি দিচ্ছে আপনাদের লগ্নকে। তার মানে বুঝতে পারছে যে লগ্নের ওপর এই বৃহস্পতি গুরু প্রভাব পড়ছে এবং তার ফলে কি হবে, এই লগ্ন মানে হচ্ছে আপনি নিজে, অর্থাৎ আপনার শরীর স্বাস্থ্য, জ্ঞান প্রজ্ঞা এবং অর্থনৈতিক দিক কিন্তু এই সময়টা খুবই ভালো হতে চলেছে। সপ্তম দৃষ্টি এই বৃহস্পতি কোথায় পড়ছে না, আপনার তৃতীয় ঘরে। এই তৃতীয় ঘরটা কি জানেন? তৃতীয় ঘরটা হচ্ছে আমাদের ভাই বোন, আমাদের যোগাযোগ, এই তৃতীয় ঘর থেকে পরাক্রম অর্থাৎ আত্মবিশ্বাস, এই জিনিসগুলো কিন্তু আমরা এই তৃতীয় ঘর থেকে পেয়ে থাকি। এই তৃতীয় ঘরের ওপর বৃহস্পতি অর্থাৎ দেবগুরুর দৃষ্টি পড়ায়, সপ্তম দৃষ্টি পড়ায় আপনাদের ওপর কী হবে না নতুন কোনো যোগাযোগ আসতে পারে। আপনারা যেটা এতদিন ধরে ভাবছিলেন সেই ধরনের কাজকর্মের সুযোগ আসতে পারে। ভাই বোনেদের সঙ্গে যদি সম্পর্ক আপনার নষ্ট হয়ে থাকে সেটাও সুসম্পর্ক হবে। এছাড়া আপনার নিজের আত্মবিশ্বাস বাড়বে। আপনি যে কাজে হাত দিতে ভয় পাচ্ছিলেন বা নিজে পিছিয়ে আসছিলেন বা নিজেকে একটু দুর্বল ভাবছিলেন, সেই জিনিসটা আপনার মধ্যে থেকে কেটে যাবে এই দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। এই দেবগুরু বৃহস্পতি আপনার ওপরে আশীর্বাদ বসাবে এবং যার ফলে কিন্তু আপনাদের এই সময়টুকুর মধ্যে জীবনের অনেক পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ আপনার কাছে বড় ধরনের সুযোগ চলে আসবে। আপনি যদি ব্যবসা করে থাকেন সেখানেও বৃহস্পতির আশীর্বাদ পাবেন। বৃহস্পতি আপনাকে যোগাযোগ এনে দেবে, অর্থাৎ বড় কোনো টেন্ডার বা আপনি কোনো লোন অ্যাপ্লাই করছেন ইত্যাদি কিন্তু বৃহস্পতি আপনার সাথে থেকে আপনাকে দেবে। যার ফলে বৃহস্পতি কেন দেবে না, বৃহস্পতি তৃতীয়ের ওপরে সপ্তম দৃষ্টি দিচ্ছে আপনাদের। এবার আসি বৃহস্পতির নবম দৃষ্টি কোথায় দিচ্ছে না, বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু আপনাদের পড়ছে পঞ্চম ঘরের ওপর, যে ঘর কিনা মালিককে না দেবগুরু নিজেই। তার মানে আপনারা বুঝতে পারছেন যে আপনারা কতটা ফল পেতে চলেছেন। বৃহস্পতি নিজের ঘরেই নবম দৃষ্টি দিচ্ছে এবং যার ফলে যে ঘরটা কিন্তু আপনাদের পঞ্চম ঘর, এই পঞ্চম ঘর থেকে আমরা কি দেখব না প্রেম, আপনাদের উচ্চশিক্ষা, সন্তান ইত্যাদি দিকগুলো। সন্তান নিয়ে যদি আপনাদের কোনো রকমের সমস্যা থাকে, অর্থাৎ সন্তান আসছে না বা সন্তান হতে চাইছে না বা সন্তান ঘটিত যে কোনো সমস্যা, সেখানে আপনাদের বৃহস্পতির আশীর্বাদ পাবেন এবং যার ফলে আপনাদের সেই রাস্তাটা সুগম হবে। এছাড়া যারা আপনারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করে যাচ্ছেন, সেরকমভাবে ফল পাচ্ছেন না, বৃহস্পতি গুরু কিন্তু আপনারা জানেন শিক্ষা, জ্ঞান, প্রজ্ঞার গ্রহ। তাই তিনি আপনার স্বক্ষেত্রে মানে বৃহস্পতির স্বক্ষেত্রে নবম দৃষ্টি দিচ্ছে, যেটা কিনা আপনার পঞ্চম ঘর। যার ফলে কি হচ্ছে না, আপনারা যদি উচ্চ শিক্ষার জন্য তৈরি হয়ে থাকেন বা উচ্চ শিক্ষা নেবেন বলে তৈরি ভাবছেন, তাহলে এই সময়টা আপনারা কাজে লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সেই সুযোগটি আসবে। এছাড়া আপনাদের প্রেমে যদি কোনো রকমের ঝঞ্ঝাট হয়ে থাকে বা আপনাদের প্রেম ঘটিত কোনো রকমের সমস্যা, সেখানেও কিন্তু আপনাদের সুদিন দেখাচ্ছে, অর্থাৎ সে সমস্যা কেটে যাবে এবং যার ফলে কিন্তু আপনাদের অনেকটাই পরিবর্তন হবে। অর্থাৎ বলতে গেলে যে বৃহস্পতির নবম দৃষ্টি আপনার পঞ্চম ঘরে পড়ার ফলে আপনাদের সব রকমের বাধা কিন্তু কেটে যাবে এবং যার ফলে কিন্তু আপনি সমস্ত দিক দিয়ে এগিয়ে যাবেন। অর্থাৎ সেইভাবে আপনি নিজেকে পরিকল্পিত করুন এবং পরিকল্পনা মাফিক আপনি এগিয়ে যান সেই কাজে। বৃহস্পতি গুরু কিন্তু আপনার ওপর সহৃদয় প্রস্রাবে ভালোবাসা দেবে, কারণ আপনার লগ্নের উপরেও দৃষ্টি দিচ্ছে, যেটা কিনা বৃহস্পতির পঞ্চম দৃষ্টি। আবার আপনাদের সপ্তমের ওপর দিচ্ছে, যেটা কিনা আপনার তৃতীয় ঘর, অর্থাৎ যোগাযোগ এনে দেবে। সেটা ভালো টেন্ডার হতে পারে, ভালো জায়গায় পড়াশোনার সুযোগ হতে পারে, ভালো চাকরি হতে পারে, বা আপনি যে ধরনের চাকরি খুঁজছিলেন, যোগাযোগ করছিলেন, সে এতদিন যোগাযোগ হচ্ছিল না কিছুতেই, সেই জায়গাতেও আপনাদের যোগাযোগ এনে দেবে এই বৃহস্পতি দেবগুরু। আর আপনাদের পঞ্চম ঘরটা উচ্চশিক্ষা, যারা এই ধরনের কাজকর্ম করতে চাইছেন সেদিকেও কিন্তু আপনাদের ফল পেতে পারবেন। তার মানে সব দিক থেকে বিচার করলে দেখা যাচ্ছে যে এই বৃহস্পতির ঘর পরিবর্তন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকদের কিন্তু বাড়লে বাড়লে, অর্থাৎ সব দিক দিয়েই কিন্তু শুভ। তাই আপনারা আর বসে থাকবেন না, নিজেরা ঠিক সঠিকভাবে নিজেদেরকে এগোন, এই সময়টাকে কাজে লাগান। কারণ বৃহস্পতি এই যে আমি সময়টা বললাম যে 18ই অক্টোবর থেকে 3 ডিসেম্বর পর্যন্তই থাকবে। তাই আপনারা এই সময়টাকে কাজে লাগিয়ে সেটা ব্যবসা হোক, পড়াশোনা হোক বা আপনাদের সন্তান নিয়ে ভাবনা চিন্তা হোক, যে কোনো বিষয় নিয়ে হোক, আপনারা জীবনে পরিকল্পনা করে কাজটি করুন, তাহলে কিন্তু আপনাদের জীবনে সফলতা আসবে। কারণ বৃহস্পতি আপনাদের ওপর দৃষ্টি দিচ্ছে এবং বৃহস্পতি যেই ঘরটাতে বসে আছেন আপনাদের নবম ঘর, আর সেখানে কিন্তু আবার বৃহস্পতি কিন্তু তুঙ্গি। তার মানে আপনারা বুঝতে পারছেন যে আপনারা কী ধরনের ফল পেতে পারেন। আপনারা কিন্তু সেইভাবে কিন্তু এগিয়ে যান। আমি বলবো যে আপনারা সঠিক পথে যদি এগোন, আপনাদের এই দেবগুরু আপনাদের জীবনকে পরিবর্তন করে দিয়ে যাবে। তাই আপনারা সঠিকভাবে এগোন, সঠিক পথে চলুন এবং সঠিক পরিকল্পিতভাবে নিজেদের জীবনটাকে গোছান। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন যে আপনারা কী ধরনের ভিডিও চাইছেন। আর একটা লাইক করলে কিন্তু একটু ভালো লাগে যে আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছচ্ছে এবং আপনাদের ভালো লাগছে। নমস্কার, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনাদের ভালো রাখুক।